তো আপনাদের যারা আপনার গাড়ির গারামা আপনারা দিতে চান, পেড করতে চান, আপনারা অনেকেই জানেন না। তো এই ভাইয়েরটা আমি কিভাবে করে দিই আপনারা আলরাজি ব্যাংকের মাধ্যমে আপনাদেরকে আমি দেখাই দেন। তো গাড়ি গিয়ে যাও কয়টা গারামা আছে দেখাই, যে এখানে কিন্তু আসলে কিন্তু হবে যে কয়টা আছে ভায়োলেশন। এখানে ক্লিক করলে এখন দুইটা আছে তোমার আরও জরিমানা।
হুম।
ফার্স্টটা কত টাকা দেখে নিই, 103 রিয়াল। এটা কিসের জন্য দিছিল জানো নি?
এটা বেল্টের জন্য।
সিট বেল্টের জন্য। আচ্ছা ভিউ এই যে ছবিটা যে দেখবেন কোথায় দেখবেন, এই যে নিচেরটা দিলেই ছবিটা আপনি দেখতে পারবেন যে কি কারণে আপনি জরিমানা করছে বা কেনই বা করলো আপনারা।
হুম।
এই যে দেখেন, এই যে আপনি দেখতে পারতেছেন একদম ছোট করে দিয়ে রাখছে ছবি, দেখেন এই মাশাল্লাহ।
হুম।
ড্রাইভারকে তুমি আসিলা?
ইয়েস।
আয় রে নতুন ড্রাইভার এলো যাও। আচ্ছা এর পরের টাইম আপনাদের দেখাই এটা কিসের জন্য আসছে। আচ্ছা এটা হচ্ছে আপনার 225 টাকা।
25 টাকা। হুম।
আচ্ছা এটা যদি দেখি যে কিসের জন্য দিছে এটা, আচ্ছা তখন আপনারা একটু দেখে রাখলেন যে কিসের জন্য দেয় জরিমানা বা কি আসে বিষয়।
এটা পাথরের জন্য।
এই যে দেখেন এটা হচ্ছে আপনারা বিশাল, এটা অনেকেই আপনারা জানে না। এই যে দেখতে পারতেছেন একটা হলুদ দাগ, এটা কিন্তু আপনার ত্রিভুজের মতন, আমরা বাংলাদেশে যেটা বলি ত্রিভুজ, যেমন এই যে কোনাচ্চা করে গেছে একটা, এই যে কোনাচ্চা করে গেছে, এই দাগগুলো দেখেন হলুদ দাগগুলো, হলুদ দাগগুলোর উপর দিয়ে যে গেছে গাড়িটা, যে উনি এই লাইন দিয়ে আসছিল, এই গাড়িটার এই লাইন দিয়ে আসছিল, আসার পরে হঠাৎ করে ভাবছে যে আমি এনদা জামুগা, কোনাচ্চা করে জামুগা, যদি এইটা বড় ভুল থাকতো তখন কিন্তু এই জরিমানাটা আসলো না, 225 রিয়াল নাকি।
হুম।
তো এই ভুলটা করছে, তো জরিমানা আসছে দেখে শিক্ষা হয়েছে। কি শিক্ষা হয়েছে নি?
Yes, yes, yes,
শিক্ষা কিন্তু হয়েছে। মানুষ বলতেই ভুল, ভুল আপনার হইবই, আপনি যত বড় ড্রাইভার হন শিকার কোনো শেষ নাই, ভুলের কোনো শেষ নাই। তো এই যে দেখতে পাচ্ছেন এই যে এটা কিন্তু 300 টাকা আসে, এখন ডিসকাউন্ট দিকে 225 টাকা আসছে, এটা ডিসকাউন্ট দিকে।
225 টাকা আছে।
আর এই কারণে কোম্পানি ডিসকাউন্ট দেখছে। এই দেখেন ছবি ছাড়া আপনারা জরিমানা কখনোই করবে না। আচ্ছা কোনটা দিবে আগে কও?
এটাই দেন, অসুবিধা নাই।
এই যে এটা দিবে নাকি?
এটা ডেট কম আছে।
এই যে 225 টাকা, আর যদি এক মাসে বেশি হয়ে থাকে তখন আবার 300 টাকা হিসাব করবে, এটা এর কম তো না।
25 টাকা। হুম।
আচ্ছা এখানে নাম্বারটা যে দেখো ভায়োলেশন নাম্বার, আচ্ছা এই নাম্বারটা তুমি একটা স্ক্রিনশট দিয়ে এমনি ধরো। এখন আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে আলরাজি ব্যাংকে গিয়ে আপনারা আপনাদের মোখালাফা কিভাবে দিবেন, মানে জরিমানাগুলো কিভাবে সেদাত করবেন। তো এই যে গাড়ির নাম্বারটা দেখতে পারতেছেন, এটা ভায়োলেশন নাম্বারটাকে, এটা আপনি একটা স্ক্রিনশট দিলেন, ওকে স্ক্রিনশট দিলেও পারেন না দিলেও পারেন, ইচ্ছা আপনার। তো ওকে আমি এখন আলরাজি অ্যাপসে আমি চলে যাব, দেখেন আলরাজি অ্যাপসে যাই। ওকে আলরাজি অ্যাপসে যাওয়ার পর এই যে আপনার এখানে গভর্নমেন্ট পেমেন্ট আছে, এই যে এখানে ক্লিক করবেন গভর্নমেন্ট পেমেন্ট। ওকে গভর্নমেন্ট পেমেন্টে ক্লিক করার পর ট্রাফিক ভায়োলেশন এখানে ক্লিক করবেন। যেহেতু এটা ট্রাফিককে দিছে, জরিমানা করছে আমাকে, আপনার গাড়ি পার্কিং ওই বাইর করছে আপনার এই যে ত্রিভুজের মতন চিহ্ন করার চিহ্ন, ওইটার জন্য আপনার মোখালাফা আছে, সব ধরনের মোখালাফা Saudi Arabia আছে। তো এখানে আপনি আকামার নাম্বার দিয়ে দিবেন, আকামার নাম্বার দিলেও পারেন এবং আপনি ভায়োলেশন যে নাম্বার আছে এই নাম্বার দিলে পারেন, আইডি নাম্বার, ভায়োলেশন নাম্বার। তো সবচেয়ে ভালো হবে আকামার নাম্বার দিয়ে দিই আমি এখানে।
ডানটা আমি ক্লিক করব, কন্টিনিউ ক্লিক করার পর আপনার ব্যাংকের অ্যাকাউন্ট থেকে টাকা সিলেক্ট করতে হবে। দেখেন 75 রিয়াল, এই যে দেখতেই পারতেছেন এটা গাড়ি পার্কিংয়ের জন্য দিছিল। এখানে কন্টিনিউ আপনি ক্লিক করতে হবে। ওকে, ক্লিক করার পর দেখতে পারতেছেন টিক চিহ্ন কিন্তু আপনার হয়ে গেছে। 75 টাকা আমি দিয়ে ফেলছি। ওকে, দিয়ে ফেলার পর আপনার কিছুক্ষণ পরে আপনার যাবে, এই এখান থেকে অ্যাপস থেকে চলে যাবে আর কি। এই যে দেখতে পারতেছেন গাড়ি এখানে যাই, এটা এখনও কিন্তু আপনার যায় না, এখান থেকে 3-4 মিনিট পরে এখান থেকে চলে যাবে এটা।